বন্ধুরা, আজকে আসছি এই আরশি নগর ফিউচার পার্ক, আমাদের মিরসরাইয়ের একটি নান্দনিক সৌন্দর্য একটি স্থান, একটি পার্ক, অসাধারণ একটি পার্ক, যেখানে আসলে আপনি অনেকগুলো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই সৌন্দর্যের মধ্যে আপনি এখানে প্রবেশ ফি একশো টাকা ছিল, বিশ টাকা ডিসকাউন্টের মধ্যে আশি টাকা করছে এখন। অনেক সৌন্দর্য, আপনি ভিতরে গেলে অনেকগুলো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে থাকুন, পুরো ক্লিপটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই হনুমান মামা, এটা দেখালাম, অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন একটা সাপের মাথা, আর এখানে বাঘ মামা অনেক বড় গলায় জেব্রাটি দাঁড়িয়ে আছে, আর এখানে হাতি মামাটি দাঁতগুলো বের করে একদম অসাধারণভাবে দাঁড়িয়ে আছে। আর এখানে ঘোড়াটি যেন কিছু একটা বলবে সবাইকে, এজন্য একটু খুব মনে হচ্ছে খেপে রাগে সাগে অভিমানে দাঁড়িয়ে আছে। আমি অনেকক্ষণ ঘোড়ার পাশে থেকেও কিছু বুঝতে পারিনি। আর এখানে বাচ্চাদের অনেক জনপ্রিয় এই মোটু পাতলু, মোটু পাতলু ডাক্তার, এগুলা দেখলে বাচ্চাদের মন ভালো হয়ে যায়। আপনি যাই বলেন না কেন, যেখানে যেই কথা বলুন না কেন, বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মোটু পাতলু কার্টুন, যেগুলো দেখলে বাচ্চারা মুহূর্তে বাচ্চাদের মন ভালো হয়ে যায়, বাচ্চারা খুব ভালো থাকে। সবগুলো জনপ্রিয় এই সুন্দর আইটেমগুলো, দৃশ্যগুলো, অঙ্কনগুলো বাচ্চাদের, শিশুদের সবচেয়ে বেশি প্রিয়। আমি শিশুদেরকে খুব ভালোবাসি, কারণ শিশুরা ফুলের মতো নিষ্পাপ। এই নিষ্পাপ শিশুদেরকে অবশ্যই আমরা সবাই ভালোবাসি, তাদের ভালোবাসা দিতে হবে। এদিকে যদি আমি একটু ঘুরে যাই, দেখব যে দৃশ্যগুলো কিভাবে পার্কের ভিতরে এত সুন্দরভাবে কত নান্দনিক অপ্রয়োজনীয় গাছগুলো আর কত সুন্দর লম্বা পথ, কিভাবে রাস্তা করা হয়েছে এত সুন্দর রাস্তাটি দেখে আপনাদের ভালো লাগবে অবশ্যই। কারণ আপনাদের যদি মন খারাপ হয়ে যায় অবশ্যই কোথাও ঘুরতে যাবেন, ঘুরলে মন ভালো থাকে, ফ্রেশ থাকে। তাই আপনারা, আমি যেটা সাজেস্ট করব সেটি হচ্ছে, যদি আপনাদের মন খারাপ থাকে বা মনে কোনো প্রকার অশান্তি বা দুঃখ থেকে থাকে, তাহলে বেরিয়ে যাবেন কোথাও। বেরোলে, ঘুরতে গেলে আপনার মনটা একদম ফ্রেশ, একদম তাজা, একদম ভালো হয়ে যাবে। এখানে দুটো হরিণ সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে, আর এদিকে সবুজের প্রাকৃতিক দৃশ্য। এক কথায় সবগুলো চমৎকার। আপনি যদি এই পার্কটির ভিতরে না আসেন তাহলে আপনি বুঝবেন না পার্কের ভিতর কি আছে। দেখুন, এখানে এমন সুন্দরভাবে কিছু গাছ দিয়ে ঘরের মতো ড্রয়িং করা হয়েছে, গাছগুলোকে সাজানো হয়েছে, মনে হচ্ছে আপনার সন্ধ্যা হয়ে গেছে। আপনি বুঝবেন না এখানে প্রবেশ করার পর আসলে কি। আর এদিকে সূর্যি মামার আলোয় একদম আলোকিত হয়ে গেছে পুরো বাইরের যে দৃশ্যটা আছে সেই দৃশ্যটা। আমি শুরু থেকে এ পর্যন্ত অনেকগুলো পার্কে আমি।